নাম্বার সর্বশেষ আলোচনা বিশুদ্ধ আকিদা বলেন কি আকিদা এটা জরুরি বলেন গম পরিমাণ পরিমাণ অথবা সরিষার দানা পরিমাণ খাটি ইমান নিয়ে যদি মরতে পারি একদিন জান্নাতে যাব ইনশাল كي بريمان، গম بريمان، জব رسول الله صلى الله عليه وسلم يخرج من النار من قال لا إله إلا الله وفي قلبه مثقال وزن شَعِيرَةٍ من خير وفي قلبه وزن ذرة من خير وفي قلبه وزن برة من خير أي من إيمان যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাস নিয়ে মারা যাবে আর তার অন্তরে যদি গম পরিমাণ জব পরিমাণ সরিষার দানা পরিমাণ ইমান থাকে এই বেচারা যদি কোনো গুনাহের কারণে জাহান নামে যায়ও কিন্তু ওর ইমানটা পিওর একদিন আল্লাহ জাহান নাম থেকে বের করে জান্নাতে দিয়ে দিল তো এই জন্য আজকে থেকে আপনারা ইমানটা পিওর রাখবেন আর কোনো আমল করেন না নাকি করতে হবে

আমিও একটু দূরে দূরে হাঁটতেছি আমি ভাবলাম নবীজি মনে হয় একা একা হাঁটাটা পছন্দ করতেছে থাক একাই হাঁটুক আমি দূরে দূরে হাঁটি তো নবীজি একা হাঁটে আমিও দূরে দূরে হাঁটি আর দেখি নবীজি কই যায় ফালসাফাত ফাতা ইলাইয়া হঠাৎ আমার দিকে তাকাইছে তাকায় রাত তো বললেন মান কে এটা দেশগ্রামের মানুষকে বোঝানো সহজ রাতের বেলা পুকুরের এই পাশে আছেন আপনি হঠাৎ পুকুরের এই পাশে কারে যেন আপনি অনুভব করলেন এই কেরেই পাশে বললেন রাতের বেলা রসুল সাল্লা সাল্লাহ বললেন মান কে আবু জাদি আল্লাহ বললেন আবু দাদিন হুজুর আমি আবু ও আবু জি তাল আরে দিয়ে আসো তাহলে সাহাবিকে কাছে নিয়ে আসলেন আনার পর নবীর জির পাশে পাশে হাঁটতেছে একবার সাহাবী দুটো দৃশ্যটা কল্পনায় আনন্দ এতদিন ছিলেন দূরে এখন নবী আর তার একজন সাহাবি আশেপাশে কেউ নাই তাদের আলোতে একজন হলেন makhlukের মধ্যে শ্রেষ্ঠ makhluk আর আরেকজন হলেন মানুষের মধ্যে উম্মতের মধ্যে যারা শ্রেষ্ঠ উম্মত তাদের একজন আল্লাহর রাসূলের সাথে হাঁটতেছে

আত্মীয় সজন অসহায় মিসকিন দরিদ্র অসহায় তাদের প্রতি খেয়াল রাখে তাদের প্রতি খরচ করে যাকে আল্লাহ টাকা দিয়েছে টাকাগুলা খাত অনুযায়ী সঠিকভাবে সে আদায় করে সে দুনিয়াতে যেমন অনেক টাকার মালিক কিয়ামতের ময়দানে প্রচুর সওয়াবেরও মালিক হবে সুবহানাল্লাহ টেনশনের কিছু নাই কাদের জন্য যারা হক অনুযায়ী টাকাগুলা খরচ করবে তবে কৃপণতা যারা করবে তাদের জন্য আর কি টেনশন তো বলতে বলতে নবীজী সল্লাহসাল্লাম এক জায়গায় গিয়ে বলে আবুজর তুমি এখানে একটু অপেক্ষা করো আমি সামনে যাই আমার সাথে আর যাও না লাতা বরক মাকানা হাত্তা অর জিয়া এখানেই থাকবা আমি আসার পর্যন্ত এখান থেকে নরবা না আবুদোর কি ফারি অব দিয়া ন তালাগু বললেন একসাথে চলতেছিলাম হঠাৎ আমারে বলতেছে যে তুমি এখানে থাকবা আর যাবা না আমি একা যাব সামনে নবীজি যাইতেছে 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 আবুজর গিফারি বলেন রাত তো অনেকক্ষণ দেখলাম নবীজিকে হঠাৎ আর দেখি না কোথায় গেছে যাওয়ার পর একটু পরে আমি একটা আওয়াজ শুনলাম বিকট আওয়াজ কঠিন একটা শব্দ শুনলাম আমি ভয় পেয়ে গেলাম নবীজির কোনো বিপদ হলো কিনা সাথে সাথেই আমি রাওনা করব মনে হলো নবীর কাছে যাই মনে পড়ছে আবুজ যা হবার হবে নরবানা এখানেই থাকবা তো এটা মনে পড়ার কারণে আর নরি না বুঝে এখানে অপেক্ষা করি কয়েকটা টেনশন একসাথে কাজ করতেছে নবীজি গেলেন আওয়াজ শুনলাম ভুলটা কি দ্বিতীয় টেনশন নবীজি বলছে এখান থেকে না নর্তে যেতেওbarteছিনা তৃতীয় টেনশন এখন আসে না কেন তাকায় রইছি হঠাৎ দেখি আল্লাহ রাসূল কার সাথে যেন কথা বলতে বলতে গেলেন একা আসতেছে একজনের সাথে কথা বলতে বলতে আমার দিকে আসতেছে তবে আশ্চর্যের বিষয় হলো যার সাথে কথা বলে তাকে আমি দেখি না তো নবীজি আমার কাছে আসার আমি বললাম হুজুর আর সহ্য করতে না কি আপনি যাওয়ার পরে যা যা ঘটছে এই বিষয়গুলো না জানা পর্যন্ত আমি কিন্তু আর স্থির হইতে পারতেছি না আমাকে বললেন না নড়তে এখান থেকে এরপরে আপনি যাওয়ার পরে একটা বিকট আওয়াজ শুনলাম এরপরে আপনি গেলেন একা আসার সময় কথা বলতেছেন আবার যার সাথে কথা বলেন তারই দেখি না নবীজি বললেন ও তুমি আওয়াজ শুনছো জি জিবরিল আজকে একটু অন্যভাবে আসছে আমার কাছে ওইটা জিবরিলের আশার আওয়াজ আচ্ছা হুজুর কার সাথে কথা বলতেছিলেন আপনি আসার সময় ও আচ্ছা যার সাথে কথা বলতেছিলাম এটাও জিবরিল হুজুর আপনাকে কি জানি বলতেছিল আর আপনি বারবার বলতেছিলেন এই এই হইলেও আমার উন্মত জান্নাতে যাবে এরকম বলতেছিলেন নবীজি বললেন জিবরিল আমাকে বলছে বাশির উম্মাত আল্লাহু মান মাতা বিল উম্মতিকা লা ইউশরিকু বিল্লাহি শাইআ দাখলাল জান্নাহ নবী আপনি আপনার উম্মতকে সুসংবাদ দেন আপনার উম্মতের যে শিরিক করা ছাড়া মারা যাবে সে একদিন জান্নাতে প্রবেশ করবে সুবহানাল্লাহ তো এটা আমার জিবরিল বলছে বলার পর আমি বলেছিলাম যে এই এই হলেও এই এই হলেও বলতে আবার এটা ওলামায়ে কেরাম বুঝে ফেলছে এটা আপনাদের সামনে বলা যাবে না সবকিছু আপনারা আবার বলবেন হুজুর এটা কি

এই জন্য এখানে মনে রাখবো আমরা সিরকি আকিদা আমাদের যেন না আসে তাই আমার সাথে কয়েকটা কথা বলেন বলেন সিরকি আকিদা রাখবো না যেমন বলেন কবরের কাছে গিয়ে কিছু চাইব না দেওয়ার মালিক নেওয়ার মালিক আল্লাহ এখন আপনার একটা বিশ্বাস হলো এরকম আকিদা আপনি আমাদের সামনে নামাজ রোজা সব ঠিক আছে ইমাম সাহেবও সালাম দেন ডেলি কিন্তু আপনার মনে মনে একটা আকিদা হলো আল্লাহ যেমন দিতে পারে অমুক জায়গায় গেলেও কিছু চাইলে দিতে পারে এটা অশুদ্ধ আকীদা এটা শিরকি আকীদা হয়ে যাবে আপনার সবকিছু কিন্তু শেষ করে দিবে এই আকীদাগুলা রাখা যাবে না

কেউ দিবেন না বন্ধা বানাবেন কে আমাদের আকি দারা স্বচ্ছ করি মেয়েদেরকে ছেলেদেরকে ছেলে মেয়ে উভয়টা দে হবে না একজন সেটাও ক্ষমতা আল্লাহ তাহলে এই চারটা আকিদা এক নম্বর আকিদা অশুদ্ধ আকিদা এই অশুদ্ধ আকিদায় উদাহরণ গিয়েছিল পাঁচটা মনে আছে নাকি আপনাদের এক নম্বর ইমান ছাড়া ভালো কাজ কোনো ওজন হবে না সুরা কাহাফ একশো তিন থেকে একশো পাঁচ দুই নম্বর ইমান ছাড়া ভালো কাজ মরুভূমির মধ্যে মরিচিকাকে কি মনে করার মতো পানি মনে করার মতো সুরেন উনচল্লিশ নম্বর আয়া তিন নম্বর ইমান ছাড়া ভালো কাজ গভীর অন্ধকারে মেঘের অন্ধকার ঢেউর অন্ধকার নিচে আরেক ঢেউ এটার নিচে গভীর সমুদ্র হাত দেখতে চাওয়ার মতো চার নাম্বার ইমান ছাড়া ভালো কাজ প্রচন্ড ঝড়ের দিনে প্রবল বাতাসে কি রাখার মতো জানি পাঁচ নাম্বার ইমান ছাড়া ভালো কাজ অদেখা উঠতে থাকা বিক্ষিপ্তির তিন হাজার পাঁচশো বয়ত্রিশ নম্বর হাদিস বহি মুসলিমের পাঁচশো তেইশ নম্বর হাদিস তিরমিজির দুই হাজার দুইশো বাহাত্তর তিরমিজির দুই হাজার দুইশো উনিশ শহীদ বুখারি তিন হাজার চারশো পঞ্চান্ন শহীদ বুখারি চার হাজার চারশো ষোলো সই বুহারি তিন নম্বর আকিদা সংশয়বাদী আকিদা সুরে জাসিয়াতের বত্রিশ থেকে পঁয়ত্রিশ নম্বর আয়াত ২৫ নম্বর বারা ২০ নম্বর বিশটা সংশয়বাদী আকিদা যারা পোষণ করবে তাদের ঠিকানাও যাহার নাম সর্বশেষ বিশুদ্ধ আকিদা যাদের থাকবে ইনশাল্লাহ একদিন জান্নাতে যাবে সুরে মা ইদা নম্বর আয়াত সুরে লোকমান ১৩ নম্বর আয়াত সহি বুখারি বারোশো নম্বর হাদিস সহি বুখারি ছয় নম্বর হাদিস এবং কিতাব